বিএনপি ক্ষমতায় গেলে মা বোনদের ফ্যামিলি কার্ড ও কৃষি কার্ড দেয়া হবে। জামায়াত ইসলাম ধর্ম নিয়ে রাজনীতি করে বলে মন্তব্য করেছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। মোহাম্মদ মাসুম সর্দারের বিস্তারিত। খুলনার রূপসার ১ নং আইচগাতী ইউনিয়নের খান মোহাম্মদপুর ৯ নম্বর ওয়ার্ড মহিলা দলের সভায় তিনি এই বক্তব্য করেন। তিনি বলেন, এবারের ভোট যুদ্ধে নারীদের আরও বেশি দায়িত্ব পালন করতে হবে। আপনারা প্রতিটি ঘরে ঘরে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে এগুলো মহিলাদের জানাতে হবে। এ সময় উপস্থিত খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক জাহেদা খানম, রেজাউল ইসলাম, আইচগাতী ইউনিয়ন সার্চ কমিটির আহ্বায়ক শেখ আবু সাইদ, ফরিদ সর্দার, শফিকুল ইসলাম শফিক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাসুম বিল্লাহ, মোশারেফ শিকদার, ফেরদাউস রহমান, শিহাবুল ইসলাম শিহাব সহ আরও অনেকে।
প্রিয় খান মোহাম্মদপুর এর মা বোনেরা, আপনাদের কাছে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচন হিসেবে ধানের শীষে ভোট চাইবো না। আমি বলবো, আজকের এই অনুষ্ঠানে যে প্রধান অতিথি, তিনি আপনাদের সন্তান, এই অঞ্চলের সন্তান, আইচগাতীর সন্তান, আমাদের একজন গর্ব। আপনার আমার সবার দায়িত্ব, আপনার আমার সবার দায়িত্ব, আপনার সন্তানকে কিভাবে বড় করবেন, কিভাবে জাতীয় সংসদে পাঠাবেন, সেটা আপনার আমার দায়িত্ব।
আমরা সবাই আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির নেত্রী, আমরা সবাই ইসলাম ধর্ম পালন করি। আমরা ইসলামকে নিয়ে রাজনীতি করি না, আমরা ইসলামকে নিয়ে ব্যবসা করি। কারণ ইসলাম আমাদের রাজনীতি, আমাদের সংসার, আমাদের জীবন, আমাদের পদ্ধতি সব থেকে উপরে, সবার থেকে উপরে আমাদের ধর্ম ইসলাম। হিন্দু ভাইদের কাছে হিন্দু ধর্ম, খ্রিস্টানদের কাছে খ্রিস্টান ধর্ম, তাই না? সবচেয়ে উপরে। আমাদের ফ্যামিলি কার্ড, সেই কার্ডে চাল, ডাল, তেল, নুন, নিত্যপণ্যের নাম লেখা থাকবে। আপনি ন্যায্য মূল্যে কিনতে পারবেন। বাজারে যদি ওটার দাম 10 কেজি হয়, 10 টাকা কেজি হয়, আপনি 5 টাকা কিনবেন, আর 5 টাকা সরকার ভর্তুকি দেবে। বিএনপি এই কার্ডের প্রচলন করবে এবং এই কার্ডের মালিক হবে আমাদের ওই পরিবারের যে মা তিনি, বা যে বধূ তিনি, বা যিনি একজন বয়স্ক মহিলা, তিনি হবে এই কার্ডের মালিক।